আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আব্বু দেশের বাইরে থাকে আর তার জন্য কিছু খাবার রান্না করা হচ্ছে, সেগুলো পাঠাবে, তাই ভাবলাম এগুলো তোমাদের সাথে শেয়ার করি। গরুর মাংস রান্না করবে, শুটকির বড়া বানাবে, ইলিশ মাছ ভেজে দেবে, গরুর ভুঁড়ি রান্না করবে। আর এই সবগুলো রান্না করতে করতে আজকের প্রায় সারাটা দিনই চলে যাচ্ছে। আর আমার আব্বু মাটির চুলার রান্নাটা খুব বেশি পছন্দ করে, তার জন্য মা মাটির চুলায় গরুর মাংসটা বসিয়ে দিয়েছে।
আর যারা মাটির চুলার রান্না খেয়েছে তারাই বলতে পারবে যে মাটির চুলার রান্নাটা কীরকম স্বাদ, একটা অন্যরকম একটা স্বাদ দেয় মাটির চুলার রান্না। আর এদিকে আমি শুটকির বড়া বানাবো, তাই শুটকির বড়ার উপকরণগুলো নিয়ে নিচ্ছি একটা কড়াইতে। প্রথমে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর কাঁঠালের বিচি বেটে দিয়ে দিয়েছি, তারপরে এতে দুটো আলু বেটে দিয়ে দিয়েছি, আবার শুকনো মরিচ বেটে দিয়ে দিয়েছি, আর এতে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আর পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে দিব, দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে অনেকক্ষণ ধরে এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর মিশানো হয়ে গেলে, একটু পর্যায়ে হয়ে গেলে তারপরে এই শুটকিগুলো, চাপা শুটকিগুলো যতগুলি দেওয়ার এতগুলি সবগুলো এখানে দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে এই শুটকি ভুনাটা একটু লাল লাল করে নিব। নেওয়া হয়ে গেলে এগুলো নামিয়ে দিব। নামিয়ে তারপর কচু পাতার ভিতরে দিয়ে তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে এগুলো মোড়ানো হচ্ছে। তারপরে এগুলো কড়াইতে দিয়ে ভেজে নিব। আর এতে করেই আমার সবগুলো শুটকির বড়া এভাবে বানিয়ে নিব। আর দেখো ইতিমধ্যে আমার এই বড়া বানানোগুলো শেষ হয়ে গেছে। আর দেখো কি সুন্দর।
আশা করি এই ভিডিওটি ভালো লাগবে।